নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla. দর্শক, আজকে আমি একটু পুরনো উক্তিতে এই যে মহান মহান ব্যক্তিরা বলেছেন, কি বলেছেন, এই যে সিদ্দিকুল্লাহ, হ্যাঁ firad hakim কি বলেছেন এই মহান ব্যক্তি, সেটা আগে শুনে নেই।
एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं। अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
সেটা নিয়ে বিধানসভার অভ্যন্তরে এই মুহূর্তে জল্পনা চলছে। আপনি কি এতে বিশ্বাস করেন যে কথাটা বললেন?
আমার বক্তব্য হলো
রাজ্যের তো উনি একজন মন্ত্রী। আমি ওনার বক্তব্যটা শুনিয়ে শেষ করবো। কদিন আগে বিধানসভা চত্বরে ওই হাম দো হামারা চার ফর্মুলার প্রসঙ্গে কি ব্যাখ্যা দিয়েছিলেন, এই সব হচ্ছেন নেতা মন্ত্রী। আমি দর্শক আজকে আরো একবার শোনাই।
করেছেন সেটা নিয়ে বিধানসভার অভ্যন্তরে এই মুহূর্তে জল্পনা চলছে। আপনি কি এতে বিশ্বাস করেন যে কথাটা বললেন?
আমার বক্তব্য হলো সংখ্যাটা বাড়ে অনেক সময় স্বামী স্ত্রী এবং প্রজননের বিষয় নিয়ে। হামদো হাম হামদো হামারা চারের এটা হলো আপনার তার বিশ্লেষণ।
আর Shankar Ghosh calling at sorry point of order এনেছেন, আপনার এই বক্তব্যটা যাবে কি যাবে না সেটা নিয়ে স্পিকারকে জিজ্ঞাসা করেছেন, স্পিকার বললেন গোটা বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ,
তো আপনি কি চান যে এটা থাকুক?
আমার আমার বক্তব্য আমার বক্তব্য থাকতে হবে, রেকর্ডে থাকুক না। আমাকে যদি স্পিকার বলেন যে আপনি তথ্য দিন বা বক্তব্যে বিশদ বিবরণ দিন, আমি দিতে পারবো। গ্রাম বাংলায় সাধারণত মধ্যবিত্ত নিম্নবিত্ত সমাজ হিন্দু মুসলমান বলে নয়, তারা চান আমাদের সন্তান সন্ততি থাকুক, এতে আমরা গর্বিত। চীনের সঙ্গে লড়াই করতে গেলে চীনের সম আপনার পরিমাণের মানে জনসংখ্যা আনতে গেলে হাম দো হামারা চার দরকার, হাম দো হামারা দো হবে।
দর্শক শুনলেন সিদ্দিকুল্লাহ কি বলল, firad hakim কি বলল, নিজের মুখ থেকে শুনলেন। সিদ্দিকুল্লাহ বলল কি, হামারা দো আর হামারা চার, হাম দো আর হামারা চার। বুঝতে পারছেন কথাটা? মানে স্বামী স্ত্রী দুইজন এবং কি তার বাচ্চা চারজন, এই নিয়মটা ফলো করতে হবে, তাহলে আমরা চীনকে একদম পিছনে ফেলে দেব, চীনকে পিছনে ফেলে দেব। এইবার firad hakim কি বলছে যে আমাদের এই ইয়েকে ইসলাম ধর্ম করতে হবে এবং কি বিচার ব্যবস্থা সমস্ত সনাতন ধর্মী, সমস্ত হিন্দু ধর্ম মানুষ, বড় বড় সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিরা, সেখানে আমাদের মুসলিমদের চান্স দিচ্ছে না। আর চান্স দিচ্ছে না কেন? চান্স দিচ্ছে না কেন? আপনারা চান্সটা ইয়ে করতে পারছেন না, শিক্ষায় শিক্ষিত হয়ে আপনারা বিচার ব্যবস্থায় আসতে পারছেন না বা বিচারপতি হতে পারছেন না।
এটা বলুন। কিন্তু আপনি বলছেন কি আমাদেরকে চান্স দিচ্ছে না, সেই ইসলাম ধর্মের মানুষদের, মুসলিমদের চান্স দিচ্ছে না, সম্পূর্ণ এটা ভুল। এবং কি ফিরহাদ হাকিম এটাও বলেছেন যে আমাদেরকে পার্সেন্টেজ বাড়াতে হবে। ওই সিদ্দিকুল্লাহর বক্তব্যটারই মানে মিল যাচ্ছে আর কি, পার্সেন্টেজ। ও বলছে জনসংখ্যা বাড়াতে হবে সিদ্দিকুল্লাহ, এবং কি ফিরহাদ হাকিমও বলছে যে পার্সেন্টেজ, যে আমাদের পশ্চিমবাংলায় তেত্রিশ পার্সেন্টেজ আছে, কিন্তু সমস্ত ভারতবর্ষে সতেরো পার্সেন্টেজ, এটা আমাকে আমাদেরকে আরো ডিক্রিজ ইনক্রিজ করতে হবে, ইনক্রিজ করতে হবে এবং কি আমাদের এই সংখ্যা লঘুটাকে সংখ্যা গুরুতে পরিণত করতে হবে, এটা বলেছেন। তো দুজনেই কি সেই জনসংখ্যার পিছনে পড়ে রয়েছেন, এই সিদ্দিকুল্লাহ, ফিরহাদ হাকিম, হুমায়ুন কবির এর আগেও বলেছিলেন। তো আমি তাদের বলে দিই এবং কি তার সাথে আপনাদেরকেও জানিয়ে দিই যে দেখুন, আমাদের ভারতবর্ষের জনসংখ্যা মোটামুটি একশো পঁয়তাল্লিশ কোটি এখন চলে গেছে। চীনেও তাই একশো পঁয়তাল্লিশ কোটি প্লাস, ইন্ডিয়া একশো একশো পঁয়তাল্লিশ কোটি প্লাস, চীন একশো একশো পঁয়তাল্লিশ কোটি প্লাস। তো এবার ইন্ডিয়া চীন প্রায় সমানই জনসংখ্যা, ঠিক আছে একশো পঁয়তাল্লিশ কোটি হলো, কিন্তু নাম্বার ওয়ানে যে আছে আমেরিকা, ইউএস, আপনারা কি জানেন সেই ইউএসের আমেরিকার জনসংখ্যা কত? আমি বলে দিচ্ছি, সেই আমেরিকার জনসংখ্যা মাত্র চৌত্রিশ কোটি বাষট্টি লক্ষ, মাত্র চৌষট্টি কোটি চৌত্রিশ কোটি বাষট্টি লক্ষ। ভাবতে পারছেন জনসংখ্যা মানে ইন্ডিয়া কিংবা চায়না থেকে অনেক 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 কম, তাও নাম্বার ওয়ান র্যাঙ্কে আছে সেই সামরিক শক্তি থেকে। আর রাশিয়া দ্বিতীয় নাম্বার আছে রাশিয়া, রাশিয়ার জনসংখ্যা কত জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। দ্বিতীয় নম্বর সামরিক শক্তিতে দ্বিতীয় নম্বর আছে এই রাশিয়া, তার জনসংখ্যা মাত্র চোদ্দ কোটি চুয়ান্ন লক্ষ, চোদ্দ কোটি চুয়ান্ন লক্ষ মানে বাংলাদেশের থেকেও জনসংখ্যা কম এই রাশিয়ার, অথচ সামরিক শক্তির দিক থেকে দুই নাম্বার র্যাঙ্কে আছে। তো এবার চোদ্দ কোটি ওয়ালা দেশ, চৌত্রিশ চৌত্রিশ কোটি ওয়ালা দেশ, হ্যাঁ, তারা বিশ্বের সমস্ত বিশ্বের নাম্বার এক নাম্বার দুইয়ে আছে, অথচ ভারত এবং কি চীন একশো পঁয়তাল্লিশ কোটি জনসংখ্যা হয়েও প্রথম নাম্বারে কিংবা দ্বিতীয় নাম্বারে আসতে পারছে না। কেন আসতে পারছে না? এইসব লোকদের জন্য, এই সিদ্দিকুল্লাহ এবং কি ফিরহাদ হাকিমের জন্য নাম্বার ওয়ানে আসতে পারছে না। তারা শুধু কি দেশের পেছনে লেগে গেছে এবং কি বাচ্চা ফোটানোর পিছনে লেগে আছে। হাম দো হামারা চার, বাচ্চা ফুটাও, খালি বাচ্চা ফুটাও, তাহলে দেশ উন্নতির পথে চলে যাবে এবং কি দেশ নাম্বার ওয়ানে চলে যাবে। এই তো আসলে এরা দেশটাকে এগিয়ে না যাওয়ার কথা নয়, এরা আসলে ভারতটাকে দখল করার কথা বলতেছে। ফিরহাদ হাকিম ওটাই বলতেছে যে পার্সেন্টেজ বাড়াতে হবে, মানে দেশটাকে ইসলামিক করতে হবে। আবার সিদ্দিকুল্লাহ ওটাও বলছে যে জনসংখ্যা বাড়াতে হবে, মুসলিমের সংখ্যা বাড়াতে হবে।
ওই যে কার্তিক মহারাজ, আপনারা শুনেছেন হয়তো শিলিগুড়ি করিডোরে যে ইয়েটা হয়েছিল, হুম লক্ষ্য কণ্ঠে গীতা গীতা, তো সেখানে কার্তিক মহারাজ বলেছিল যে উনি এভাবে কথা বলছেন ফিরহাদ হাকিম, কিন্তু একবারও বললেন না যে আমাদের সমাজকে শিক্ষায় শিক্ষিত করে দেশের বিশ্বের নাম্বার ওয়ানে র্যাঙ্কে নিয়ে যেতে হবে কিংবা এগিয়ে নিয়ে যেতে হবে। কার্তিক মহারাজ এই কথাটা বলেছিলেন। অথচ ফিরহাদ হাকিম এত বড় একটা মন্ত্রী, মেয়র কলকাতা, তারপর সিদ্দিকুল্লাহ একজন সংসদ, অথচ এরও এত মন্ত্রী, সংসদ, নেতা ইত্যাদি হয়েও শুধুমাত্র একটা একটা তাও আবার কোনটা, যারা ও ওরা ইসলাম বলে, ওরা ইসলামের সাপোর্ট। হ্যাঁ, ইসলামের সাপোর্ট করতে পারেন, কিন্তু সেটা অন্য মতন, অন্যরকম, এভাবে না। কিন্তু আপনি যেটা বলছেন সেটা প্রকাশ পাচ্ছে যে আপনি আপনি পশ্চিমবঙ্গকে দখল করতে চাচ্ছেন কিংবা ইন্ডিয়াকে আপনি ইসলামিক একটা দেশে পরিণত করতে চাচ্ছেন, মানে আবভাবটা এরকম চলে যাচ্ছে। ফলে আমি জানিয়ে তো দিলাম যে শুধু জনসংখ্যা বাড়িয়ে কিছু লাভ নেই, তার মধ্যে ট্যালেন্ট থাকতে হবে, শিক্ষায় শিক্ষিত হতে হবে, তথ্য প্রযুক্তির ব্যবহার করতে হবে, তবেই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। কিন্তু এরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চায় না, এরা দখল করতে চায়। আমি বলে দিলাম ইউএস জনসংখ্যা মাত্র চৌত্রিশ কোটি বাষট্টি লক্ষ, রাশিয়ার দ্বিতীয় নম্বর আছে মাত্র চোদ্দ কোটি। সেই বাংলাদেশ থেকে জনসংখ্যা কম, বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটি, সে রাশিয়ার জনসংখ্যা চোদ্দ কোটি চুয়ান্ন লক্ষ। ভাবতে পারছেন দর্শক? আর এরা বলছে হাম দো হামারা চার, ইসলামের সংখ্যা বাড়াতে হবে, সংখ্যালঘুর সংখ্যা বাড়াতে হবে। এই তো হচ্ছে দর্শক, কি বলবো আর, এদের মানসিকতা অন্যরকম, তার জন্য হিসাব এদের ক্যালকুলেশন অন্যরকম। তো দর্শক বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি? আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে আমার পাশে থাকবেন। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।